আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই তুহিন ভাই, আপনি তো বরাবর এই সেই অফার দেন, আজকে কি অফার থাকবে বলেন?
আজকে ভাইয়া একবার ঈদের ধামাকা অফার নিয়ে আসছি ভাই, রোজা মাসে পুরো জামা কাপড় গিফট ভাইয়া, লাইক কমেন্ট শেয়ার করলে গিফট হিসেবে পাই যাবো।
ভাই এই সাইডে কি জামা কাপড় আছেন কাহিনী কি ভাই?
পাঞ্জাবি, প্যান্ট, শার্ট যা যা লাগে সব দিয়ে দেবো ভাই, সবকিছু পারবে ভাইয়া।
সব পাবে ভাই,
একবার রোজার অফার দিচ্ছি, ঈদের অফার দিচ্ছি।
মানে মোবাইল কিনলে ঈদ শপিং ফ্রি,
হ্যাঁ, ঈদ শপিং ফ্রি ভাই, একবার কেনাকাটা একবারে ফ্রি।
কেনাকাটা মানে মোবাইলের সাথে আপনার জামা কাপড় হয়ে যাবে
হ্যাঁ, ফোনের দাম তো কমায় দিচ্ছি, সাথে মনে করেন যে এগুলো গিফটও দিয়ে দিচ্ছি ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর কি দরকার কাস্টমারের বলেন ভাইয়া?
প্রতিটি ফোনে জামা কাপড় ফ্রি থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 দিন থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টি 2 বছর করে থাকবে। হ্যাঁ, 7 দিনের ভিতরে 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে ফোন চেঞ্জ করে দেবো আমরা ইনশাল্লাহ।
ফোন চেঞ্জ করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ফোন কিন্তু চেঞ্জ করে দিবে।
জি,
আচ্ছা, তো কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে 64 দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি। 5000 টাকা নিচে প্রোডাক্টে 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানে ফোন চলে যাবে।
আচ্ছা, তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলা, 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। দোকানে আসলে আমাকে পাবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আজকে শুরু করবো আইফোন দিয়ে ভাইয়া।
আইফোন,
হ্যাঁ, আইফোন দিয়ে শুরু করবো। খুবই সুন্দর একটা ডিভাইস আইফোন 5s। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিকটক লাইকির জন্য বেস্ট একটা ফোন হবে। যারা কিনা চাচ্ছে স্লো মোশন ভিডিও করতে, টিকটক লাইকি, তাহলে খুবই সুন্দর একটা ডিভাইস হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500 টাকা, অনলি 6500, জোস প্রাইস ভাইয়া।
অনলি 6000, জোস প্রাইস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে আচ্ছা
তারপর আমরা দেখাবো আইফোন 6। আইফোন 6 এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500 টাকা, অনলি বরাবর 8 করে দিলাম ভাইয়া, 8500।
8000 করে দেন আজকে। আচ্ছা 8000। এরপরে
তারপর হচ্ছে আপনার iPhone 6s।
iPhone 6s
iPhone 6s খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি 9500, অনলি 9500, বরাবর 9 করে দিলাম ভাইয়া।
অনলি 9500, 9 করে দেন আছে এটা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
যেহেতু অফার দিচ্ছি তো অফার দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ
তারপর আমরা দেখাবো iPhone 6 plus.
iPhone 6 plus
iPhone 6 plus হচ্ছে 64 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, যারা কিনা আছে বড় ডিসপ্লে ভিতরে আইফোন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11500, অনলি 11500, বরাবর 11 করে দিলাম ভাইয়া।
অনলি 11500। ভাই আজকে 11 করে দেন। আচ্ছা বরাবর 11,000 টাকা। এরপরে
অন্যান্য ভিডিওতে মনে করেন 12-13 ছিল, এই ভিডিওতে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা আচ্ছা
আর পাইকারি যারা ব্যবসা করতে চায় অবশ্যই নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে।
ইনশাআল্লাহ।
তারপর আমরা দেখাবো Vivo Y11।
Vivo Y11 কার কত পিস লাগবে?
কার কত পিস লাগবে ভাইয়া, কার কত পিস লাগবে, গোডাউন নিয়ে বসে আছি।
আচ্ছা ভিভো 11
হ্যাঁ, হোলসেল পাইকারি যার যত পিস লাগে দেওয়া যাবে, খুচরা দেওয়া যাবে। এগুলো হচ্ছে Vivo Y11 6 GB 128 GB.
ইনশাআল্লাহ
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 9500, 9500 টাকা ভাইয়া, বরাবর 9 করে দিলাম ভাইয়া।
অনলি 9500। ভাই 9 করা যায় না? আচ্ছা 9000। এরপর
আজকে কোনো দামাদামি করবো না, পুরো ধামাকা অফার দিয়ে দিচ্ছি। তারপর আমরা দেখো Vivo Y21s।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Vivo Y21
Y21s, 6 GB 128 GB, side mounted fingerprint, 5000 ampere battery, কি নাই এটাতে ভাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
সবই আছে।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা, বক্স সহকারে, সাথে তো ভাই গিফট থাকছে, অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 11,500 অফার প্রাইস ভাই ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro, যারা আছেন আমাদের ব্রো।
হ্যাঁ, Vivo S1 Pro, হ্যাঁ, যারা আছেন বলো তারা চালাবেন কি Vivo S1 Pro, in display fingerprint, super AMOLED display, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমপিয়ার ব্যাটারি, 8 GB 128 GB ভেরিয়েন্টের একটা ফোন।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,500 টাকা ভাইয়া, অনলি 11,500।
11,500, মানে 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস তাই না?
হ্যাঁ অবশ্যই ভাই, বেস্ট একটা প্রাইস দিচ্ছি। তারপর আমরা দেখাবো Vivo S1, Vivo S1 in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, 6 128 দুটো ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকা অফার প্রাইস ভাইয়া।
ইনশাল্লাহ। Vivo S1, আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y17, Vivo Y17 ভাই কতগুলো আছে কালার কোয়ান্টিটি, যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
Vivo Y17, অনেকগুলো আছে তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে 6 GB 128 GB, 5000 ampere big battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, 6 GB 128 GB, 5000 এমবির,
এটাতে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9500, অনলি 9500 offer price ভাইয়া।
অনলি 9500 অফার price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y19, Vivo Y19 6 GB 128 GB 8 256 দুটো ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন।
Vivo Y19
এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি 10,500, অনলি 10,500, 5000 ampere big battery ভাইয়া, Offer price ভাইয়া।
কত? অনলি 10,500 offer price. আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Vivo Y15s, Y15s, side mounted fingerprint, 5000 ampere battery, 6 GB 128 GB ভেরিয়েন্টের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Vivo Y15s কত দেবেন আজকে?
এটা দিয়ে অনলি 10,500, অনলি 10,500 offer price ভাইয়া।
অনলি 10,500 অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y16, যারা কিনা সাথে বড় ক্যামেরা ফোন, বড় বড় ক্যামেরা ফোন, তাদের জন্য খুবই সুন্দর একটা ডিভাইস হবে।
Vivo Y16 কত
6 GB 128 GB, 5000 ampere battery, side mounted fingerprint, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, অনলি 11,500 অফার প্রাইস ভাইয়া।
থাকবে? কত আজকে? অনলি 11,500 অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y16, Oppo A16, হ্যাঁ Oppo A16, 6 GB 128 GB, side mounted fingerprint, 5000 ampere battery, এটা আমাদের কাছে হ্যাঁ মাত্র 10,500 টাকা ভাইয়া।
Vivo Y16, Oppo A16 না, কত দিবেন আজকে? মাত্র 10,500
অফার প্রাইসে চলছে মাত্র 10,500, অনলি 10,500 অফার প্রাইস।
অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর হচ্ছে ভাইয়া দেখাবো আমরা Oppo A15s, হ্যাঁ Oppo A15s colour quantity দেওয়া যাবে।
Oppo A15s
এটা হচ্ছে আমাদের 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়, অনলি 10,500 অফার প্রাইস ভাইয়া।
6 GB 128 GB. আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 10,500 অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে 10,500 টাকার ভিতরে অনেক ফোন দেখাচ্ছে, 6 জিবি 128 জিবি ফ্ল্যাগশিপ ডিভাইস।
অনেক ফোন আছে তাই না? আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো গরিবের R15X, যারা কিনা মনে করেন ভাই ফোন কিনতে মোবাইল, হ্যাঁ তারপর দেখা ফোন ভাই, তারপর দেখা ফোন।
আচ্ছা, গরিবের R15X। আচ্ছা, বাইক R15 না কিনতে পারেন, মোবাইল R15 কিনতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display, 6 জিবি 128 জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়।
অনলি 10,000।
অনলি 10,000 ভাই।
ভাই কমাই দেন ভাই, 1000 কমাই দেন, 9 করে দেন আজকে।
ভাই 9,500 করে দিলাম। ভাই 9,200 করে দিলাম, 9,200।
9200। আচ্ছা 9200।
অফার বেড়ে দিচ্ছি 9,200।
আচ্ছা এরপরে ভাইজান
তারপর আমরা দেখাবো Oppo F9 Pro।
F9 Pro।
F9 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের একটা ফোন। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি 10,000 টাকায়।
অনলি 10,000।
অনলি 10,000, 8 256।
আর 256 না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo F17।
তারপর আমরা দেখাবো Oppo F17। Oppo F17 8 256 GB in display fingerprint.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, বক্স চার্জার সহকারে।
অনলি 11,000।
অনলি 11,000, 8 256।
আজকে 10,500 করে দেন, 10,000 করে দেন আজকে, বরাবর 10,000।
10,500 করে দিলাম ভাই, বরাবর 10 করে দিলাম ভাই, বরাবর 10,000, 8 128 in display fingerprint F7 offer price ভাইয়া।
8/128 in display fingerprint সহ Oppo F17 Pro offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F11।
Oppo 11।
হ্যাঁ, F11 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, অনলি 10,500 offer price ভাইয়া।
অনলি 10,500 অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো খুব সুন্দর একটা phone Vivo V15, 15 pop up camera phone, 8 GB 256 GB ভেরিয়েন্টের একটা ফোন।
Vivo V15 pop up camera, 8 GB 256 GB,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,000 টাকা, অনলি 13,000।
অনলি 13,000 অফার প্রাইস।
ভাই আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 12,500 করে দিলাম।
কত? 12,500
ঈদের ধামাকা 12,500।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন 665 দেওয়া আছে। যারা কিনা চাচ্ছে পাবজি ফ্রি ফায়ার তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা আজকে থাকবে কত?
এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি 11,000 অফার প্রাইস ভাইয়া।
অনলি 11,000 অফার প্রাইস। আরো কমাই দেন, 10,000, 10,500ই।
10,500 করে দিলাম। না ভাই, 10,500, 10,500।
আচ্ছা এরপরে
তারপর আমরা দেখাবো Redmi Note 7।
Note 7
Note 7 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
কত থাকবে আজকে?
এটা হচ্ছে গেমিং একটা ফোন। এটা আমার কাছে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000। 9,500 করে দেন এটা অফার প্রাইস।
না ভাই, একবার অফার প্রাইস দিচ্ছি 10,000 টাকা।
আচ্ছা
তারপর আমরা দেখাবো Redmi Note 8।
ভালো প্রাইস দিয়ে দিন একটা,
হ্যাঁ, ভালো প্রাইস, এটা সিরিয়াল ক্যামেরা ফোন। এটা আমার কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500।
অনলি 11,500। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা ভাইয়া, 500 ডিসকাউন্ট করে দেবো, অনলি 11 করে দিলাম, অনলি 11,000।
অনলি 11,000। আচ্ছা আচ্ছা, only Redmi ইনশাল্লাহ।
Redmi Note 8 6 GB 128 GB.
এরপরে Redmi Note 11
তারপর আমরা দেখাবো Redmi Note 11, side mounted fingerprint, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 680 দেওয়া আছে।
কত দিবেন আজকে?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500, অনলি 13,500 বক্স সহকারে।
অনলি 13,500। আচ্ছা এরপরে
তারপর আমরা দেখাবো যারা কিনা চাচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন। হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন, 4 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কার্ভ ডিসপ্লে ফোন।
কার্ভ ডিসপ্লে ফোন না? আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা অফার প্রাইস ভাইয়া।
অনলি 10,000 অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো OnePlus N20 SE।
OnePlus N20 SE।
N20 SE 6 GB 128 GB 8 256 দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা অনলি 11,500 টাকা ভাইয়া, অনলি 11,500 টাকা পেয়ে যাবেন আমার কাছে OnePlus N20 SE offer price ভাইয়া।
অনলি 11,500 offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর আমরা দেখাবো OnePlus
এরপরে OnePlus N200।
N200, side mounted fingerprint, 5000 এমপের ব্যাটারি, 4 জিবি 64 জিবি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা, বক্স চার্জার সহকারে না?
অনলি 12,000 টাকা, বক্স সহকারে। জি ভাইয়া। তারপর আমরা দেখাবো OnePlus N100।
আচ্ছা আচ্ছা, OnePlus N100,
N100, 4 GB 64 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, অনলি 11,000 টাকা, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঈদের ধামাকা প্রাইস।
অনলি 11,000। অফার price দিচ্ছি ভাই, একবার ঈদের ধামাকা অফার দিচ্ছি ভাই, এত কম দামে কেউ দিতে পারবে না ফোন।
আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো OnePlus N10 5G।
OnePlus N10 5G,
OnePlus N10 5G, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ব্র্যান্ডের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 13,500।
অনলি 13,500, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 13,500 টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
এরপরে
তারপর আমরা দেখাবো Oppo A3s।
Oppo A3s,
হ্যাঁ, যাদের ক্রাশ ফোন বলতে পারেন, Oppo A3s, colour quantity available আছে, দেওয়া যাবে যা যত পিস লাগে। 6 জিবি 128 জিবি, হ্যাঁ, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 7,000 টাকা।
অনলি 7,000 না 6,500 করুন আজকে, এটাই ভালো প্রাইস।
অনলি 7,000 ভাই, 7,000 করে দিলাম। জি, ভালো প্রাইস, দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপর এই দুটো দেখাই দেন ভাই।
তারপর আমরা দেখাবো Redmi 10A।
Redmi 10A
Redmi 10A, 6 GB 128 GB, 5000 এমপের battery. এটা আমাদের কাছে পেয়ে যাবেন একটা ধামাকা অফারে 9,500। অনলি 9,500, বক্স সহকারে।
9,500। আচ্ছা, Redmi 10 এর বক্স চার্জার সহ 9,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা ভাই, এরপরে A3,
তারপর দেখাবো Oppo A83। হ্যাঁ, Oppo A83, 6 GB 128 GB, side by 5000 এমপের battery. এটা হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন 6,500।
6,500।
অনলি 6,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Vivo Y85।
Vivo Y85।
Vivo Y85, কার কত পিস লাগবে ভাই দেখেন।
আচ্ছা, কার কত পিস লাগবে বলেন?
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 জিবি 128 জিবি, হ্যাঁ, পেয়ে যাবেন অনলি 7,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 7,000,
আর 4 জিবি 4 জিবি পেয়ে যাবেন অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকা, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 6,000 টাকা অফার পেয়ে দিচ্ছি ভাই।
এরপরে
তারপর আমরা দেখাবো Vivo V11i।
Vivo V11i।
Vivo V11i, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ব্র্যান্ডের একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি 8,000 টাকা।
অনলি কত? অনলি কত?
অনলি 8,000।
8,000, জোস প্রাইস
8,000 ভাইয়া, জোস প্রাইস দিচ্ছি ভাই। 8 জিবি 256 জিবি ব্র্যান্ডের একটা ফোন, 8 256।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Vivo Y95।
Vivo Y95।
95, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7,800 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 7,800, জিতবো কাস্টমার ভাই।
অনলি 7,800 টাকা। অবশ্যই ভাই, কাস্টমার জিতবো মানে কাস্টমার খুশি হয়ে যাবে ভাই, এই দামে ফোন পাইতেছে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Redmi Vivo Y97।
Vivo Y97,
97, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ব্র্যান্ডের একটা ফোন, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 8,000 টাকা।
অনলি 8,000।
অনলি 8,000 ভাইয়া, অনলি 8,000 টাকা।
আচ্ছা, অনলি 8,000 টাকা।
তারপর আমরা দেখাবো Vivo Y75।
Vivo Y75।
Vivo Y75, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা আমার কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন অনলি 6,500।
আচ্ছা আচ্ছা, অনলি 6,500।
অনলি 6,500।
ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, তাই না?
খুবই দুর্দান্ত ক্যামেরা ভাই।
আজকে 6 করে দেবেন এটা?
বরাবর 6 করে দিলাম ভাইয়া, বরাবর 6,000 টাকা করে দিলাম।
আচ্ছা, বরাবর 6,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে যদি কারো একটু কম বেশি লাগে ফোন দিবেন, যদি পারে কমাই রাখবে ইনশাল্লাহ।
আপনার কাজ, হ্যাঁ অবশ্যই, যতটা পারি কনসিডার করে দিব।
অনেকে বলতে পারে ভাই দাম বেশি, তারপরেও আপনি ফোন দিবেন,
না না, দাম বেশি না ভাইয়া, অফার তো আছে ভাই, গিফট ফোন কিনলে তো এগুলো গিফট পেয়ে যাবে।
অফার তো আছে।
তারপর হচ্ছে আপনার হ্যাঁ সব পেয়ে যাবে।
আচ্ছা, ফোন কিনলে কিন্তু আপনি শার্ট প্যান্ট চুড়ি টুরি সব পেয়ে যাবেন।
আজকে যদি ভাই লাইক কমেন্ট শেয়ার আমাদের টার্গেট পূরণ হয়, আমরা অবশ্যই সবাইকে আমরা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, পূরণ কত কত করতে হবে ভিডিওতে?
লাইক কমেন্ট হচ্ছে আমার 1000 লাইক, 1000 কমেন্ট, 1000 শেয়ার হলে হবে ভাইয়া। এই অফার যদি আমাদের হয়ে যায়, আমরা আমার গিভওয়ের মাধ্যমে আমরা পুরস্কার বিতরণ করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা,
আমরা দেখাবো Vivo Y93, Y93 colour quantity দেওয়া যাবে।
Vivo Y93।
এটা 6 জিবি 128 জিবি।
আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ধামাকা একটা অফার 6500, অনলি 6500 টাকায়।
6500। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Oppo A5s
তারপর আমরা দেখাবো Oppo A5s, Oppo A5s 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা ভাই একটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 7800 টাকা, 7800 টাকা।
7800। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Oppo F7 Youth, F7 Youth 6, অবশ্যই ভাইয়া।
F7 youth. ভাই এগুলো কি দেখাইছিলেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে F7 Youth 6 GB 128 GB. এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7500, অনলি 7500 টাকা ভাইয়া।
7500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y83, Vivo Y83 6 GB 128 GB ভেরিয়েন্টের একটা ফোন, বক্স সহকারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Vivo Y83। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকা, অনলি 7000 ভাইয়া, অনলি 7000 টাকা পেয়ে যাবেন।
অনলি 7000, অনলি 7000 টাকা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Redmi Note 5, Redmi Note 5 4 GB 64 GB ভেরিয়েন্টের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Redmi Note 5। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়, অনলি 8000।
অনলি কত? 8000। কমাই দিচ্ছেন না? একটু 500 কমান যায় না?
অবশ্যই কমাই 7500 করে দিলাম, অনলি 7500 টাকা।
7500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Redmi 5 Plus, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 3 জিবি 32 জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
Redmi 5 Plus। আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 6200, বরাবর 6 করে দিলাম ভাইয়া, অনলি 6000 টাকা।
অনলি 6000, 6 করে দেন, আমার 200 কি 6000। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখাবো Redmi Note 5 Pro, 6 GB 128 GB ভেরিয়েন্টের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া মাত্র 8500, বরাবর 8 করে দিলাম ভাইয়া।
Redmi Note 5 Pro 8 করে দেন। আচ্ছা, 8000। এরপরে Redmi 5।
তারপর আমরা দেখাবো Redmi 5, Redmi 5 3 GB 32 GB, হ্যাঁ পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন একটা ধামাকা অফার মাত্র 6500 টাকা, বরাবর 6 করে দিলাম ভাই।
আচ্ছা, 6000 করে দেন, আবার 500 কি লেগে।
আজকে যেহেতু 50 ডিসকাউন্ট করে দিতে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমাই দিচ্ছি ভাই, 6000 করে দিলাম।
আচ্ছা, বরাবর 6000। ইনশাল্লাহ। এরপরে Vivo Y67।
তারপর আমরা দেখো Vivo Y67, হ্যাঁ Vivo Y67 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা, অনলি 4800 টাকা অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো Redmi 4 Prime, Redmi 4 Prime hammer phone, 3 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Redmi 4 Prime hammer phone,
এটা আমার কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 5000 টাকা, only 5000 Offer price দিচ্ছে ভাইয়া।
অনলি 5000 offer price. আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Oppo A37, Oppo A37 2 GB 16 GB only device phone.
Oppo A37
এটা ডুয়াল সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড। এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
অনলি 3500,
যারা কিনা লো বাজেটের ভিতরে ফোন তাদের জন্য খুবই একটা বেস্ট ফোন হবে ভাইয়া।
বেস্ট ফোন হবে তাই না?
জি।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো MI 3 জাতি ক্রাশ ফোন।
MI 3 অনেকগুলো আছে তাই না?
হ্যাঁ ভাই, কালার কোয়ান্টিটি অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো দেখা।
আচ্ছা, MI 3 কিন্তু অনেকগুলো আছে দেখেন।
এগুলো হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, 2 জিবি 16 জিবি দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
4 64 পেয়ে যাবেন অনলি 3000 টাকায়, অনলি 3000 টাকা।
3000 টাকা,
4 64 আর 2 জিবি 16 জিবি পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা 2 জিবি 16 জিবি আর 4 জিবি 64 জিবি মাত্র 3000 টাকায়।
2500 টাকা, 3000 টাকা।
জি ভাইয়া।
এরপরে ভাইয়া
এরপর হচ্ছে যারা হোলসেলে নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চায় পাইকারি, আমরা খুচরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশ 64 জেলা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে। যার যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস থেকে হোলসেলে আমরা দাম আরো কমায় দিব, দোকানে আসলে ডিসকাউন্ট করে দিব, তাদের জন্য স্পেশাল অফার থাকবে। যারা কি গোপন রাখলাম বললাম না, যার যারা লাগে দোকানে এসে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে।
আর কি এক কথা অফার প্রাইসে থাকবে আজকে সব।
জি, প্রত্যেকটা ফোন অফার প্রাইস।
আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এরপরও যদি মনে হয় যে দুই একটা ফোনের দাম একটু বেশি লাগে, তারপরও যদি পারে কমাই রাখবে, ফোন দিবেন, ঠিক আছে।
জি ভাইয়া,
আর আজকে কিন্তু আপনার শপিং ফ্রি, ঠিক আছে, ফোন কিনলেই শপিং ফ্রি। আর 64 জেলায় কিন্তু প্রোডাক্ট খুলে দেখে চেক করে কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে।
সব ফোন কিনলে হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
সবচেয়ে মজার বিষয় হলো আপনি যদি সাপোজ সিলেট থেকে একটা প্রোডাক্ট নেন, সিলেট থেকে মিরপুর আসতে মিনিমাম আপনার 3-4 হাজার টাকা খরচ আছে।
জি
আসবেন, যাবেন, থাকবেন, একদিন থাকতে হবে, ঠিক আছে, মিনিমাম 3-4 হাজার টাকা খরচ আছে।
জি, 3000 টাকা আরো বেশি খরচ ভাই, আরো বেশি খরচ।
আর এইখানে একটা ফোনের দামই 4000 টাকা, ঠিক আছে।
জি
আপনি 4000 টাকা ফোন থেকে সিলেট থেকে আসবেন, তার চেয়ে কুরিয়ার নেওয়া কিন্তু অনেক ভালো। আর আপনি ওই
হ্যাঁ, অ্যাডভান্স করে দিলে এই যে 500 টাকা নিচে প্রোডাক্ট অ্যাডভান্স করে দিলে নাম ঠিকানা পাঠিয়ে দিলে প্রোডাক্ট, হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করে দিলে হবে।
আর কি 500 টাকা অ্যাডভান্স করে দিলেই হবে, তাই না? আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করে দিলে আপনি কিন্তু প্রোডাক্ট গন্তব্যস্থানে যাবে এবং কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হলো সবচেয়ে মজার বিষয়।
জি জি।
আর আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। প্রত্যেকটা ফোন একদম রিজনেবল প্রাইসে ছিল। যারা বেসিক্যালি বর্তমান সময় একদম ইয়ুথ জেনারেশন আছেন, একদম 8-9-এ পড়েন বা আপনার সেকেন্ডারি ফোন হিসেবে একটা কম দামি ফোন লাগবে, সেই হিসেবে আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।